হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। কালকে বাজার থেকে আসার সময় এই ফলগুলো নিয়ে এসেছিল, তো কালকে তো আর গুছিয়ে রাখিনি। তো চলুন আজকে দিনটা শুরু করার আগে ফলগুলো আগে গুছিয়ে রাখি। ডেনমার্কের বাজারে ফ্রেশ বলতে এই ফলগুলোই পাওয়া যায়, বেশিরভাগ শাকসবজিই থাকে ফ্রোজেন। ফলের সাথে সাথে দেখছি আমার জন্য চকলেটও নিয়ে এসেছে, তো চকলেটগুলো রেখে চলুন ফলগুলো এবার জায়গা মতো রেখে দিই। আজকে সকালে ঘুম থেকে উঠেই এত একটা টেনশানে পড়ে গিয়েছিলাম, আমি আর ও দুজনেই, তবে ওর থেকে বেশি আমি টেনশানে পড়ে গিয়েছিলাম। অল্পের জন্য দুজনে বড়সড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম। এদিকে এখন তো সামার চলছে, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে বিভিন্ন দেশ থেকে। গ্রীষ্মকালে নাকি এই স্ক্যামগুলো ডেনমার্কে প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো চলুন, ফল গোছানো হয়ে গেছে, এবার নিজেদের জন্য কিছু ফল নিয়ে নিই। ভয়ে ভয়ে সকালটা কেটেছে, সেজন্য আর কিছু বানানো হয়নি। খেয়ে দিয়ে এসেছি রান্না বসাতে। আজকে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে, তাও সঙ্গে দেব নিজের হাতে লাগানো নিজের বাগান থেকে পেঁয়াজকলি। আলু আর ডিম সিদ্ধ হতে হতে ততক্ষণে আমি সবজিটা কেটে নিই। ডেনমার্কে ইদানিং এই স্ক্যামগুলো এতটাই পরিমাণে বেড়েছে, তবে আমাদের সাথে আগে যেহেতু হয়নি, এর সম্বন্ধে আমাদের দুজনেরই কোনো ধারণাই ছিল না। এখানে তো অনেক সময় কোনো কাজে কোনো অফিস বা কোনো কোম্পানিতে ফোন করলে আগে থেকেই সিস্টেমেই বলে দেওয়া হয় যে আপনি ওই কোম্পানিতে ফোন করেছেন, সেটা কোম্পানির নাম ধরে সিস্টেম থেকেই বলে দেওয়া হয়। আমাদের কাছেও যখন ফোনটা আসে তখন কথা বলার আগেই সিস্টেম থেকে শোনানো হয়েছিল যে ফোনটা ড্যানিশ পুলিশ অথরিটি থেকে এসেছে। আর এই কথাটা শোনার পর আমি এতটাই ঘাবড়ে যাই, মানে কি করব আর কিছুই বুঝতে পারছিলাম না। তবে ও তো মাথা ঠান্ডা করে সব কিছু হ্যান্ডেল করেছে, এটাই অনেক। আমরা সচরাচর যে স্ক্যামগুলোর কথা শুনে থাকি তা হলো কারোর কারোর লটারি লাগে বা কারোর অ্যাকাউন্টে কোনো টাকা চলে এসেছে, এই স্ক্যামগুলোর কথাই শুনে থাকি। তবে আমাদের সাথে যেটা হয়েছে তা একেবারেই ভিন্ন। প্রথমে তো ফোন করেই সিস্টেম থেকে শোনানো হয়েছে যে এটা ড্যানিশ অথরিটি, পুলিশ অথরিটি থেকে এসেছে। তারপর ওনারা বলেন যে আমাদের এই নাম্বারটা থেকে নাকি বিভিন্ন ধরনের ইলিগ্যাল অ্যাক্টিভিটি করা হয়েছে, যা একেবারে ড্যানিশ নিয়মকানুনের বিরুদ্ধে। তবে আমরা যেহেতু এই দেশে নতুন, বিভিন্ন নিয়মকানুন আমরা জানি না। প্রথমত ওনাদের কথাগুলো শুনে আমাদেরও সত্যি মনে হয়েছিল।
আর ওই কলে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো টাকা পয়সার লেনদেনের বিষয়েই ছিল। আর এটা সত্যি মনে হওয়ার একটাই কারণ, যেহেতু আমরা প্রায়ই দেশে টাকা পাঠিয়ে থাকি, সেই জন্যই এই বিষয়টা আরও একটু রিয়েল মনে হয়েছিল। কিছুক্ষণ কথা বলার পর কেন জানি না ওর মনে হয়েছিল এটা ফ্রড হতে পারে। তবে এর আগেই কিন্তু ওনাদের সাথে কথা বলার সময় ও সিপিআর নাম্বারটা দিয়ে দিয়েছে। ও যখন কিছুটা আন্দাজ করতে পেরেছিল এটা ফ্রড হতে পারে, সঙ্গে সঙ্গে ও ফোনটা কেটে দেয়। সঙ্গে সঙ্গে আবার ওই নাম্বার থেকে ফোন আসে, কিন্তু ও ধরেনি। তারপর আমাদের একজন পরিচিত ড্যানিশ বন্ধুকে ফোন করাতে উনি বললেন আগে ব্যাংকে ফোন করতে। ব্যাংকে ফোন করার পর আমাদের ফোনে যে অভিযোগগুলো দেওয়া হয়েছিল তার সম্বন্ধে আমরা জানতে চাই। তারপর ব্যাংক থেকে জানানো হয় ওর ব্যাংকের অ্যাকাউন্টে এমন কোনো ইলিগেল অ্যাক্টিভিটি হয়নি বা এমন ধরনের কোনো অভিযোগও নেই। তো চলুন, রান্নাবান্না শেষ, এখন দুপুরের জন্য খাবার বাড়ছি, খেয়ে দিয়ে একটু বাজারে বেরোবো ঘরের কিছু জিনিসপত্র কেনার জন্য। ব্যাংকে কথা বলে শেষ করার পর ওনারা জানান যেহেতু আমাদের এই কলটা পুলিশ স্টেশন থেকে করেছেন বলে জানিয়েছেন, আমরা যেন এই বিষয়টা একটু পুলিশকে ইনফর্ম করে দিই। চলুন, খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো তারপর আমরা পুলিশ স্টেশন ফোন করার পর ওনারা বললেন যে যে নাম্বার থেকে কলটা এসেছে সে নাম্বারটা ওনাদেরকে দিতে। নাম্বারটা দেওয়ার সাথে সাথে ওনারা বললেন যে এটা তো পুলিশ নাম্বার না, এটা একটা ফ্রড, যে স্ক্যামটা আমাদের সাথে হতে যাচ্ছিল আর একটুর জন্য আমরা বেঁচে গেলাম। আর ওনারা বললেন যে ওই যে সিপিআর নাম্বার দিয়েছি সেটা দিয়েই কিছুই করতে পারবে না। তো চলে এসেছি বাজারের কাছাকাছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।